বিয়ে আপনার খরচ আমাদের এ স্লোগান নিয়ে বন্দরনগরী চট্টগ্রামে দ্বিতীয়বারের মতো ব্যতিক্রমী এক বিয়ের আয়োজন করল বেসরকারি সংগঠন আলহাজ শামসুল হক ফাউন্ডেশন।
আজি তাদের প্রেমের শিকলে নর নারী।
অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনায় ছিলেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী নাসির উদ্দিন সহ আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। আঠারোই জানুয়ারি রবিবার দুপুরে চট্টগ্রাম নগরীর কেবি কনভেনশন হলে আট নবদম্পতির মাঝে শুভ বিবাহ অনুষ্ঠিত হয়। এই সময় বিয়েতে দোয়া ও মোনাজাত করেন বিশিষ্ট ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এই বিয়ে নিয়ে তিনি বলেন,
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে আজকের এই প্রোগ্রামকে এনজয় করছি। আর আপনারা জানেন যে শামসুল হক ফাউন্ডেশন যে মহান উদ্যোগটা গ্রহণ করেছে, যে বিয়ের নিজেদের মধ্যে সম্পর্ক করায় দেওয়া এবং এই সম্পর্কের ক্ষেত্রে যৌতুক মুক্ততা এবং বিয়েটাকে সহজ করা। তো দেখা যাচ্ছে প্রত্যেকটা বিয়ে যদি আলাদা আলাদা এখানে হতো তাহলে তাদের জন্য অলিমার অনুষ্ঠান, খরচ এগুলো বেয়ার করা তাদের জন্য অনেক কঠিন হতো। সেই জায়গায় তাদের বিবাহ উপযুক্ত হয়েছেন কিন্তু তাদের হয়তো ওই রকম ক্যাপাবিলিটি নাই। তো ফাউন্ডেশন মূলত অলিমা এবং বিয়ের উদ্যোগটা আয়োজনের মধ্যে নিয়েছে এবং যে বিয়েটা হচ্ছে শতভাগ আমরা নিশ্চিত করতে পারি যে এই জায়গায় কোনো মেয়ের পরিবারকে আলাদা করে ছেলেদের জন্য কোনো যৌতুক নামের যে ঘৃণ্য জিনিস, হারাম জিনিস, এইটা নিতে হচ্ছে না, বরং অল্প দেনমোহরে তাদের সাথে একটা বিয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটার সাথে সম্পৃক্ত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। বাংলাদেশে বিভিন্ন ধরনের ফাউন্ডেশন আছে, অনেকে অনেক ধরনের কল্যাণকর কাজ করছেন। তা আমরা বলবো এটাকেও আমরা আইডল হিসাবে গ্রহণ করে নিয়ে বিভিন্ন এতিম, অনাথ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আছেন যারা বিয়েটাকে আনন্দের, বিয়ে একটা আনন্দেরই বিষয়, কিন্তু সেইটাকে ঠিকভাবে তারা উদযাপন করতে পারেন না। তো এই ফাউন্ডেশনগুলো যদি এভাবে উদ্যোগ নেয় এবং যৌতুক মুক্ত বিয়ের যে আজকে আনুষ্ঠানিকতা হচ্ছে এটাকে যদি রোল মডেল হিসেবে আমরা নেই তাহলে ইনশাআল্লাহ একটা একটা ভালো দৃষ্টান্ত উপস্থাপিত হবে ইনশাআল্লাহ।
এই সময় নবদম্পতিরা বিয়ের এই ধরনের ব্যতিক্রমী আয়োজন নিয়ে বলেন,
প্রথমে ধন্যবাদ আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে এমন উদ্যোগ গ্রহণ করার জন্য। এই উদ্যোগের মাধ্যমে ইনশাল্লাহ সমাজে বিয়েটা আরও সহজ হবে, যারা ছাত্র আছে তাদের জন্য বিয়ে করা আরও সহজ হবে। অনুভূতি যদিও ভাষা প্রকাশ করা যাবে না, কিন্তু তাও আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে।
আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আমরা এখন মনে করি মেয়ের পক্ষ থেকে যা নেয় সে সেটা যৌতুক, কিন্তু একই সাথে অতিরিক্ত মোহরানা দাবি করা সেটাও এক প্রকারের যৌতুক। মূল আজকে যে মেসেজটা আমরা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যৌতুককে ঘৃণা করি, সহজলভ্য মোহরানা, অর্থাৎ দুই পক্ষ থেকে অতিরিক্ত যে চাপাচাপি, বিশেষ করে আর চট্টগ্রামের মধ্যে যে যে কালচার, ঈদের সময় সেমাই, ওই যে আরও বিভিন্ন আনুষঙ্গিক ইফতার সামগ্রী দিতে হবে, তারপর হচ্ছে মেয়ের বাবার বাড়ি থেকে ছেলের জন্য, ছেলের মা বাবা আত্মীয় স্বজনের জন্য যে সাজসজ্জা পোশাক দিতে হয় এবং কোরবানির সময় যে কি দিতে হয়, গরু ছাগল দিতে হয়, এর সম্পূর্ণ প্রথা ভেঙে দিতে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যে উদ্যোগটি নিয়েছে, সেজন্য এই উদ্যোগের মধ্যে নিজেও শরিক হয়ে অত্যন্ত আনন্দ ফিল করছি। একই সাথে এই সমাজের যে কুপ্রথা, এটা আমরা ভেঙে দেওয়ার জন্য মূলত এই বিবাহতে আমি অংশগ্রহণ করেছি।
অনুষ্ঠানে নবদম্পতিদের দেওয়া হয় বিভিন্ন উপহার সামগ্রী এবং বিবাহকে আনন্দময় করার জন্য কক্সবাজারে রাখা হয় হানিমুনের ব্যবস্থা। বিয়েতে প্রায় পনেরোশো অতিথিদের জন্য দুপুরের ভোজনের ব্যবস্থা করা হয়। এই সময় এই ব্যতিক্রমী আয়োজনের উদ্দেশ্যে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী নাসির উদ্দিন বলেন, কন্যা দায়গ্রস্ত পিতা বাংলার ইতিহাস থেকে মুছে দেওয়ার জন্য আজকের এই আয়োজন। এটি কোনো নিছক অনুষ্ঠান নয়, এটি একটি যৌতুকের বিরুদ্ধে আন্দোলন।
দেখুন, এই শামসুল হক ফাউন্ডেশনের কাজের ওসিলায় আমি একজন ক্ষুদ্র মাঠ মাঠকর্মী হিসেবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়াই। প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়াতে গিয়ে মানুষের যে সমস্যাগুলো আছে ওগুলো নিয়ে আমি দেখি। এই সমস্যাগুলো আমি দেখতে গিয়ে বড় একটা সমস্যা সমাজের রন্ধ্রে রন্ধ্রে এসেছিল হচ্ছে যৌতুক প্রথা। এই যৌতুকের এমন একটা অবস্থা, একজন বাবা তার আদরের কন্যাকে ছোটবেলা থেকে আদর করে লালন পালন করে যখন বিয়ে দিবে, ওই সময় তার বাবা থাকার কথা, আনন্দ উৎসবে থাকার কথা, কিন্তু সেই বাবা আনন্দ না থেকে চোখের অশ্রু দিয়ে আপনার কাছে আমার কাছে আসতেছে পাঁচশো টাকা এক হাজার টাকা সাহায্যের জন্য। কেন? তার কন্যাকে বিয়ে দিবে। এই কন্যা দায়গ্রস্ত পিতা বাংলার ইতিহাস থেকে মুছে দেওয়ার জন্যই আমরা আজকের এই প্রোগ্রাম, এটা কোনো নিছক অনুষ্ঠান নয়, সেজন্য বলছি আমরা এটা একটা আন্দোলন। একই সাথে মোহরানা, ইসলামে বিয়ের যেটা অন্যতম শর্ত মোহরানা, মোহরানাটা একজন নারীর হক, কনের হক, বিয়ের আগে আদায় করে দিতে হয়। কিন্তু আমরা এখন দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ করে মোহরানা ধরি, আদায় করার নামগন্ধ নাই। এটা বিয়ে নয়, অনেক আলেম বলছে এটা জেনা হয়ে যাবে। এই এই কুপ্রথাটাকে বিলুপ্ত করার জন্য নগদে যারা মোহরানা আদায় করে দেবে এবং যারা যৌতুক নিবে না, এই সমাজের এই মানুষগুলোকে এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য আজকে আমাদের এই আয়োজন, বিয়ে আপনার খরচ আমাদের।
বিয়েতে আগত উপস্থিত অতিথিরা বলেন,
আপনার খরচ আমাদের, এই স্লোগানে শামসুল হক ফাউন্ডেশনের নাসির ভাই কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি মনে করি যৌতুক প্রথার বিরুদ্ধে একটা স্লোগান ওঠা দরকার। একই সাথে আমাদের যে কাবিনের যেই উচ্চ কাবিনের যে একটা রেওয়াজ রীতি ইতিমধ্যে হয়েছে, কোটি টাকার কাবিন, লক্ষ লক্ষ টাকার কাবিন, এই কাবিন প্রথার কারণে আমাদের অনেক বিয়ে ভেঙে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের উদ্যোগের মধ্য দিয়ে আমরা স্বল্প খরচের মধ্যে আমরা বিয়ের আয়োজন নিতে পারলে সমাজের ব্যভিচার এবং যে অনৈতিক কর্মকাণ্ডগুলো এগুলো কমে আসবে।
অনেক খুশি, আসলে ভাষা প্রকাশ করতে পারতেছি না এরকম যে একটা অনুষ্ঠান হচ্ছে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে এবং আমাদের বড় ভাই, সিনিয়র ভাই প্রকৌশলী যিনি চেয়ারম্যান নাসিরুদ্দিন ভাই প্রকৌশলী নাসিরুদ্দিন ভাইকে আমিও ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ প্রত্যেক দম্পতির জন্য এক একটা ইসলামী বই গিফট করছি। অবশ্যই রাষ্ট্রের সরকার এগিয়ে আসবে এবং আমাদের বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা আছেন জনাব ডক্টর আফম খাদির হোসেন সাহেব, উনিও যদি উদ্যোগ নেন এই এরকম যৌতুক মুক্ত প্রতিটি সমাজে বিয়ে হওয়া দরকার, আমরা সমর্থন করি। আমি আবারও বলতেছি, আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ চারটে বিয়ে করছি, রসুলের সুন্নাহ ইসলাম করছি, তেরোটা যৌতুক মুক্ত করছি এবং নগদ দেন মোহরে আমার শ্বশুরবাড়ি একটাও খরচ করি নাই। গত আপনার এই ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা ফদুয়াবাদ বিশ্ব রোডে এবং সমস্ত সামাজিকভাবে আমি এটা নিজে ব্যক্তিগতভাবে আপনার প্রতিষ্ঠা করতে পারছি আলহামদুলিল্লাহ। এবং সেই সুবাদে আমি এত খুশি যে বাসায় বসবাস করতে পারবো না, সেজন্য আমি এখানে আসছি নিজেই এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি বন্ধুবান্ধব নিয়ে আসছি। আপনাদেরকে ধন্যবাদ, ফাউন্ডেশনকে ধন্যবাদ।